অবশেষে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো, যদিও তা দুর্নীতির অভিযোগে। এই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে উচিত ছিল। তা সত্ত্বেও এই গ্রেপ্তারি জুনিয়র ডাক্তারদের এবং তাদের আন্দোলনের সমর্থনে পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর আন্দোলনেরই জয়। এই জয়কে আমরা স্বাগত জানাচ্ছি। সাথে সাথে এটাও আমাদের মনে রাখতে হবে যে আরজিকরের যে নারকীয় ধর্ষণ এবং খুন এবং তার সমস্ত প্রমাণকে লোপাট করার চেষ্টা যে দুষ্টচক্র গজিয়ে উঠেছিল, তার বিরুদ্ধে ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা সকলের কাছে প্রত্যাশিত ছিল, তা কার্যকর করা হয়নি। সাথে সাথে জুনিয়র ডাক্তাররা এখনো পর্যন্ত এই প্রমাণ লোপাটের ক্ষেত্রে, আরজিকরের চোদ্দই আগস্টের রাতে হামলা চালানোর ক্ষেত্রে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় অভিযুক্ত পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের যে দাবি উত্থাপন করেছেন, তাকেও কার্যকর করা উচিত ছিল, যা এখনো পর্যন্ত করা হয়নি, যে দাবিটি অত্যন্ত ন্যায়সঙ্গত। তাই এই আন্দোলনের জয়ের সঙ্গে সঙ্গে আরও বড় দুষ্টচক্র সহ ধর্ষণ এবং খুনের নারকীয় হত্যাকাণ্ডে অভিযুক্তদের চিহ্নিত করা, তাদের শাস্তি বিধানের দাবিতে আগামী দিনেও দলমত নির্বিশেষে সর্বস্তরের নাগরিক সমাজের আন্দোলন অব্যাহত থাকবে, এই আমরা সকলের কাছে আবেদন করছি।